নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, তাদের অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। এইভাবে মন থেকে চাইবো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো। তোমরা এত সুন্দর সুন্দর যারা কমেন্ট করছো, তাদের কমেন্ট গুলো সত্যি আমার মনে অনেকটা জোর বাড়িয়ে দেয়। তোমরা অনেকটা পজিটিভিটি দাও আমাকে, তার জন্য আবার তোমাদের সবাইকে ধন্যবাদ। যারা নতুন, যারা পুরনো, সবাইকে ধন্যবাদ মন থেকে, অনেক কৃতজ্ঞতা তোমাদের প্রতি। আজকে একটা রিডিং এনেছি যা আমার ইনটিউশন বারবার বলে, আমি সেরকমই প্রশ্ন নিয়ে আজকে আমার প্রশ্ন হচ্ছে তোমাদের সম্পর্ক নিয়ে তোমাদের পার্টনার কতটা সিরিয়াস। চলো দেখে নিই। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে, আর যতটা পারবে পজিটিভিটি নাও, যতটা পারবে পজিটিভিটি দাও, সেটাই একমাত্র উপায় ভালো থাকা। এখান থেকে 9টা কার্ড নেবো, একটা নেবো হচ্ছে ব্লেসিং কার্ড, আর ক্লিয়ারিফাই করবো না, চারটে চারটে 8টা কার্ড নেব তোমাদের সম্পর্ক নিয়ে তোমাদের পার্টনার কতটা সিরিয়াস। তার আগে বলবো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে পার্টনারের সাথে যুক্ত হও, যাতে এখানে কোনো নেগেটিভিটি না থাকে। যতটা অ্যাকিউরেট পারবো তোমাদের রিডিং দেওয়ার চেষ্টা করবো। তোমাদের সবার প্রতি আমার অনেক ভালোবাসা এবং আবারও তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা, আর মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো। সবাই দেখবে কিন্তু নেবে ততটাই যতটা তোমাদের সাথে মিলবে, জোর করে কিছু ফিট করবে না, কারো না কারো মেসেজ হিসেবে কাজে লেগে যাবে। তো চলো এখান থেকে 4টে কার্ড নেবো, এটা থেকে 4টে কার্ড নেবো, আগে এটা থেকে নেবো, তারপর এটা থেকে নেবো, দেখে নেবো তোমাদের পার্টনার তোমাদের সম্পর্ক নিয়ে কতটা সিরিয়াস। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও, দেখে নি তোমাদের পার্টনার তোমাদের নিয়ে কতটা, তোমাদের সম্পর্ককে নিয়ে তোমার পার্টনার কতটা সিরিয়াস। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে। দেখে নেবো তোমাদের সম্পর্ক নিয়ে তোমাদের পার্টনার কতটা সিরিয়াস, তোমাদের সম্পর্ক নিয়ে তোমাদের পার্টনার কতটা সিরিয়াস, তোমাদের সম্পর্কটা নিয়ে তোমাদের পার্টনার কতটা সিরিয়াস। দেখুন একটু চার্মও নিয়ে নেবো লাস্টে। চলো দেখিনি তোমাদের পার্টনার তোমাদের সম্পর্ককে নিয়ে কতটা সিরিয়াস। সে তো আশাহত হয়নি, তোমাদের সম্পর্কের উপর তার খুব মানে হোপ আছে যে সবকিছু ভালো হবে। যদি ভালো করে দেখি ফটোটা, দেখো খুব সুন্দর একটা রেইনবো, একটা সুন্দর পাখি। তোমাদের সম্পর্ক নিয়ে তোমাদের পার্টনার যখনই ভাবে সে খুব একটা ভালো কিছু ফিল করে। যে সম্পর্ক ভাবলে মনে খুশি হয় সে সম্পর্কে জানবে নিশ্চয়ই পজিটিভিটি আছে। অতি অবশ্যই তোমার পার্টনার তোমাদেরকে নিয়ে যখন ভাবে বা তোমাদের সম্পর্ককে নিয়ে যখন ভাবে, তার মনে একটা খুশি আসে, তার কোথাও মনে হয় যে হ্যাঁ সব ঠিক হয়ে যাবে, এবং সামনের দিনটা সে কোথাও একটা ভাবে যে আস্তে আস্তে তোমাদের সম্পর্কের মধ্যে অনেক ভালো কিছু পরিবর্তন আসবে।
তো অতি অবশ্যই দেখবে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু না কিছু ভালো পরিবর্তন অতি অবশ্যই আসছে। এবং শুধু তাই না, তোমাদের সম্পর্ককে নিয়ে তোমার পার্টনার যদি মন থেকে কিছু ভাবে, যখনই কিছু ভাবে সে কিছু ভালোই ভাবে, তার মনে তোমাদের সম্পর্ককে নিয়ে কোনো নেগেটিভিটি আসে না। এটা একটা খুব ভালো দিক। যে সম্পর্ক নিয়ে আমাদের মনে কোনো সময় কোনো নেগেটিভিটি আসেই না, তো অতি অবশ্যই সেই সম্পর্কটা একটা ভালো সম্পর্কের মধ্যেই পড়ে। তো সিরিয়াস যদি বলি কতটা, প্রথমেই বলবো তোমাদের সম্পর্কের উপরে প্রচুর আশা আছে তোমার পার্টনারের। চারটে কার্ড আগে নিয়ে নেবো, তারপরে এই দিক থেকে বলবো যে কতটা সিরিয়াস, তারপর আরো চারটে কার্ড নেবো। এই মুহূর্তে এই কার্ডটা বলছে যে তোমাদের সম্পর্কের উপরে প্রচুর তার ফেথ আছে, প্রচুর হোপ আছে, এবং সেই সম্পর্কটাকে খুব পজিটিভ সম্পর্ক দেখে, যে সম্পর্কটা একটা ভালো সম্পর্কের মতন তার জীবনে আছে। চলো দেখে নিই আর কি ভাবছে, আর কি ভাবছে দেখে নিই। সে কতটা সিরিয়াস তোমাদের সম্পর্ক নিয়ে, তোমাদের পার্টনার কতটা সিরিয়াস, তোমাদের সম্পর্ককে নিয়ে তোমাদের পার্টনার কতটা সিরিয়াস। এই সম্পর্কটা দেখাচ্ছে উইশ, অতি অবশ্যই সিরিয়াস। যে সম্পর্ক মানুষের স্বপ্ন হয় যে এটা আমার সম্পর্ক, এই সম্পর্কটা আমার চাই, অতি অবশ্যই সিরিয়াস সম্পর্ক তো হবেই, কেননা এই সম্পর্কটা তার কাছে একটা স্বপ্ন পূরণের মতন। সে কখনোই সম্পর্কটাকে হারাতে চায় না। এবং সে দেখো, যদি আমি খুব ভালো করে দেখি, মানে তোমরা যদি দেখতে পাও, তোমরা দেখাতে পারি, তো এখানে দেখো সুন্দর একটা সাদা পাখি আছে, যে পাখিটা একটা ফেয়ারিকে ফলো করছে। অ্যাকচুয়ালি এখানে সাদা পাখি বলতে আমরা শান্তি বুঝি। এই সম্পর্কের কথা ভাবলে তোমার পার্টনারের মনে একটা শান্তি আসে, এই সম্পর্কের কথা ভাবলে তোমার পার্টনারের মনে একটা খুব ভালো একটা ফিলিংস, যে অনুভূতি কাজ করে তোমাদেরকে নিয়ে, তোমাদের সম্পর্কটা নিয়ে। তো অতি অবশ্যই এখানে তার কাছে এটাই একটা দামি সম্পর্ক, যে সম্পর্কটা ফুলফিল করা তার একটা মনের ইচ্ছে যে এই সম্পর্কটা আমাকে সব ঠিক করে ফেলতে হবে। তো সে তার যতটুকু তার সম্ভব সবটুকু দিয়ে সে চেষ্টা করে তোমাদের সম্পর্কটাকে সফল করার। আর অতি অবশ্যই বলবো তোমাদের পার্টনার তোমাদের এই সম্পর্কটাকে নিয়ে নিশ্চয়ই সিরিয়াস, কেননা এটা তার স্বপ্ন। তো মানুষ তো স্বপ্নকে নিয়ে সিরিয়াস হবেই স্বাভাবিকভাবে। তো তোমাদের এখানে দেখো প্রচুর সবুজ কিছু আছে, তোমাদের সম্পর্কে হিলিং এর দরকার এবং তোমাদের সম্পর্কটা অনেকটা ভালো। তো তার কাছে একটা সুন্দর একটা এই সম্পর্কটা দেখা যায় সুন্দর সম্পর্ক, যেটা তার জীবনে গুরুত্বপূর্ণ একটা সম্পর্ক। তো অতি অবশ্যই তোমাদের সম্পর্ককে নিয়ে তোমার পার্টনার সিরিয়াস। তাও আরো দুটো কার্ড আমরা দেখে নেব কতটা সিরিয়াস এই সম্পর্ককে নিয়ে, কতটা সিরিয়াস তোমাদের পার্টনার এই সম্পর্ককে নিয়ে কতটা সিরিয়াস।
কোথাও একটা তোমার পার্টনার এই আশাতেই আছে খুব শীঘ্রই তোমাদের সম্পর্কের মধ্যে কিছু শাইন ফিরতে চলেছে। তোমার পার্টনারের এটা আশা যে যাই হয়ে যাক না কেন তোমার সম্পর্কটা ঠিক হয়ে যাবে, আর সেটাই সে মন থেকে চাইছে যে খুব তাড়াতাড়ি তোমাদের সম্পর্কের মধ্যে কিছু শাইন ফিরছে। তার মানে তোমাদের যে স্পার্কটা হারিয়ে ফেলেছিলে সেটা আবার ঠিক হচ্ছে। তোমরা আবার একে অপরের কাছে আসো, তোমরা আবার একে অপরের সাথে কথা বলছো, তোমরা আবার যেটা মিশছে সেটা মিশছে। তার মানে কি তোমরা দুজনেই চাইছো সম্পর্কটাকে ঠিক করে ফেলার। এখানে কোথাও একটা রিপেয়ার করার একটা এনার্জি পাচ্ছি যে যা কিছু তোমাদের ক্ষত হয়েছে, যা কিছু ক্ষতি হয়েছে, দুজনে মিলে সারিয়ে ফেলা যাকে বলা হয়। তো অতি অবশ্যই তোমাদের পার্টনারের কাছে তোমাদের সম্পর্কটা মূল্যবান এবং যথেষ্ট সিরিয়াস ভাবে সে ভাবে, তার জন্যই সে অতি অবশ্যই চাইছে সম্পর্কের মধ্যে যা কিছু ক্ষতি আছে, যা ক্ষতগুলো হয়েছে সেগুলোকে সব ঠিক করে ফেলা, হিল করে ফেলা। আগের কার্ডটা দেখিয়ে বললাম যে সবুজ এসছে মানে প্রচুর হিলিং এর দরকার তোমাদের সম্পর্কে। তো দেখো তোমার পার্টনারও মন থেকে বলছে যদি আমরা একে অপরকে হিলিং করে সারিয়ে তুলি তো আমাদের সম্পর্কটা আবারও আগের মতন শাইন করবে। তোমাদের এই সুন্দর একটা স্পার্ক ছিল সম্পর্কে, সে তোমার পার্টনার চায় ফিরে আসুক এবং ফিরতেও চলেছে। দেখুন প্রোটেকশন, সেই সম্পর্কটাকে প্রোটেকশন দিতে চায়, প্রোটেক্ট করে রাখতে চায়। তো অতি অবশ্যই যে কোনো আমাদের গুরুত্বপূর্ণ খুব দরকারি জিনিসের প্রতি আমাদের সিরিয়াস ব্যাপারটা বেশি থাকে, সিরিয়াসনেসটা বেশি থাকে যে এই জিনিসটা আমার কাছে একটা বিশেষ আলাদা। তো ঠিক তোমার পার্টনার চায় তোমাদের সম্পর্কটাকে প্রোটেক্ট করতে, প্রোটেকশন দিতে। যেহেতু তোমাদের সম্পর্কটা বেশ কিছু সময় আহত হয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে, কিছু না কিছু ড্যামেজ হয়েছে, তো অতি অবশ্যই তোমার পার্টনার যখন চাইছে যে শাইন ফিরিয়ে আনতে হবে, তোমার পার্টনার এটাও চাইছে প্রোটেকশন দিতে হবে। তোমার পার্টনার কোনোভাবেই চায় না তোমাদের সম্পর্কের মধ্যে কোনো নেগেটিভিটি আসুক বা কোনো নেগেটিভ মানুষজন আসুক। তোমার পার্টনার এই সম্পর্কটাকে নিয়ে সিরিয়াস, সিরিয়াস বলেই এই সম্পর্কতে সে প্রচুর আশা দেখে এবং সে আশাহত তো নয়, উপরন্তু দেখে যে সম্পর্কটা তার জীবন অনেক ভালো কিছু নিয়ে এসেছে। এই স্বপ্ন, এটা তার স্বপ্ন, এই সম্পর্কটাকে ঠিক করা এটা তার স্বপ্ন। এছাড়া সে চায় যে সম্পর্কের মধ্যে একটা স্পার্ক ফিরুক, যেটা সম্পর্কের উজ্জ্বলতা ছিল সেটা আবার যেন ফিরে আসে। আর তার জন্যই সে চায় তোমাদের সম্পর্কটাকে খুব ভালো করে প্রোটেক্ট করতে। যে সম্পর্কটাকে প্রোটেক্ট করে যত্ন করে গুছিয়ে সে রাখতে চায়, কোনোভাবেই চায় না যে তোমাদের সম্পর্কটা এদিক ওদিক হোক বা কোনো থার্ড পার্টি আসুক বা কোনো রকম কোনোভাবে তোমাদের সম্পর্কটা একটু হলেও ড্যামেজ হোক। চলো দেখিনি সে কতটা সিরিয়াস তোমাদের সম্পর্ককে নিয়ে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো।
যারা মাঝে মাঝে কমেন্ট করছো যে মানে মিলে গেছে বা অনেকটা মিলেছে বা অপেক্ষা করে থাকো, তাদের অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য। বিশেষ করে তোমরা তোমাদের ব্যস্ত জীবন থেকে সময় বের করে যে প্রোগ্রামগুলো দেখো তার জন্য অনেক ধন্যবাদ। আর যারা রিকোয়েস্ট করছো যে নাম্বার চাই, যদি কথা বলতে চাই, একটু কথা বলার ছিল, সবাইকে একবার করে বলি যে এই মুহূর্তে আমি তো পার্সোনাল রিডিং করছি না, তো তোমরা যারা চাইছো আমার নাম্বার, কেন চাইছো সেটা বুঝতে পেরেই বলছি। যদি কোনো সময় পার্সোনাল রিডিং করি নিশ্চয়ই আমি আগে বলে দেবো, বলেও দেবো, কমিউনিটিতেও দিয়ে দেবো, তারপরে অ্যানাউন্স করব, তারপরে আমি নিশ্চয়ই তোমাদের যদি পার্সোনাল রিডিং করি তো বলবো, কেননা করলে তো তোমাদের জন্যই করবো। চলো দেখিনি তোমার পার্টনার কতটা সিরিয়াস এই সম্পর্ককে নিয়ে। ওই চারটে কার্ড তো বললো যথেষ্ট সিরিয়াস, এই চার এখান থেকে চারটে যে কার্ড নেবো দেখে নেবো, তাহলে আমরা একদম অ্যাকুরেট রিডিংটা পেয়ে যাব। এখানে তোমার পার্টনার কোথাও একটা তোমাকে খুব ভালো হিলার দেখে, সে দেখে তুমি আসার পরে তুমি তাকে অনেকটা হিল করে দিয়েছো এবং সে তাতে খুব কোথাও একটা রিলিফ পেয়েছে। তো অতি অবশ্যই সে তোমার খুব ভালো হিলার দেখে, যে মানুষটা তাকে হিল করতে পারো, যে মানুষটা তাকে সাপোর্ট করতে পারো। এখানে তোমার পার্টনারের কিছু ট্রমা আছে, তার জন্য হয়তো সবার সাথে সেভাবে মনের কথা শেয়ার করতে পারে না বা ভয় পায়, কিছু একটা সমস্যা আছে। কিন্তু তোমার ক্ষেত্রে কিন্তু সেটা একদম নয়। সে এখানে তোমরা লক্ষ্য করে দেখবে যাদের পার্টনার একটু কম কথা বলে, অন্যদের সাথে কম কথা বলে দেখবে তোমাদের সাথে সে মনে সবকিছু শেয়ার করছে। তার মানে তুমি তার কাছে একটা সেফ জায়গা, যার কাছে যেখানে সে সবটুকু জমা রাখতে পারে। তো অতি অবশ্যই বলবো তোমার পার্টনার মন থেকে এখানে চায় যে তোমার কাছে কোথাও একটা হোমলি ভাইবস পায়, আর সেটা সে হারাতে চায় না। তো এই সম্পর্ক নিয়ে যদি বলি সে সিরিয়াস, তো অতি অবশ্যই সে চায় না যে তুমি তার জীবন থেকে চলে যাও, সে চায় তুমি তার জীবনে থেকে যাও। আর তার জন্যই সে মন প্রাণ দিয়ে চায় যে সম্পর্কটা কি করে ঠিক করা যাবে, কেন এই সম্পর্ক হারানোটা তার একদমই ইচ্ছে নেই। মন থেকে যেহেতু সম্পর্কের সঙ্গে যুক্ত এবং তুমি তাকে যেহেতু খুব একটা মাদারলি ভাইবস, হোমলি ভাইবস দাও, তো তুমি তার কাছে খুব দামি একজন।
এখানে তোমার পার্টনার ভাবে তুমি যেটা ভাবো সেও সেটা ভাবে, তোমাদের ভাবনা চিন্তা কোথাও একটা মিল আছে, তোমাদের মধ্যে হয়তো খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, তোমাদের মধ্যে খুব ভালো বন্ডিং আছে, তোমাদের হয়তো কিছু নিজস্বতা আছে, যে নিজস্বতা ভাষাটা তোমরাই বুঝতে পারো। তো অতি অবশ্যই তোমার পার্টনার কোথাও একটা ভাবে যে তোমার আর তার মধ্যে অনেক মিল আছে, ভাবনা চিন্তায় মিল হতে পারে, জীবনে মিল হতে পারে, ছোটবেলায় কিছু মিল থাকতে পারে, কিছু না কিছু মিল তো তোমার পার্টনার তোমার মধ্যে নিশ্চয়ই পায়, সে যেমন তুমি তেমন এরকম দেখে। এছাড়া এই জন্য তোমাকে তার খুব নিজের মনে হয়, খুব কাছের মনে হয়। কেন আমরা দেখবে সেই মানুষগুলোকে খুঁজি যাদের কিছুটা আমাদের সাথে কথাবার্তা বলে, আমাদের মতন যারা কথাবার্তা বলে, তার মানে কি সেখানে আমরা একটু কমফোর্ট ফিল করি। তো অতি অবশ্যই তোমার পার্টনার তোমার কাছে তুমি একটা তার বিশ্বস্ত জায়গা, যেখানে সে দুঃখ জমা রাখতে পারে, যেখানে সে মনের সব কথা বলতে পারে। তো দেখবে তুমি তোমার যারা এরকম ডিপ কানেকশনে আছো, দেখবে তোমাদের পার্টনার তোমাদের অনেকই মনে দুঃখ কষ্ট শেয়ার করবে, যেগুলো সে কোথাও কোনোদিনও করতে পারেনি, সেগুলো সে তোমার সঙ্গে শেয়ার করবে। তার মানে হচ্ছে সে তোমার সেই জায়গাটা দিতে পেরেছে, যে জায়গাটা সে আর কারোকে দিতে পারেনি। যদি সত্যি এরকম কারোর সাথে হয়ে থাকে যে কেউ হয়তো সে কারোকে কিছু বলে না, তোমাকে সেগুলো বলে, তো যতদিন বেঁচে থাকবে চেষ্টা করবে সেগুলো তোমার মধ্যেই রাখার, কোনোভাবেই কোনো পরিস্থিতিতেই সেই কথা বা কিছু কোনোভাবেই যেন কোথাও এদিক ওদিক একদমই না হয়, কেননা সেখানে একটা মানুষের বিশ্বাস, অনুভূতি অনেক কিছু জড়িয়ে থাকে। সম্পর্ক এদিক ওদিক হতেই পারে, সবসময় সমান যায় না, কিন্তু যদি কোনো মানুষ কোনো কিছু বিশ্বাস করে কারোকে ভাবে যে আমার খুব বিশ্বস্ত জায়গা, সে সেই মুহূর্তে বিশ্বাস করে যা যা বলে সেগুলো আমৃত্যুকাল নিজের মধ্যেই রাখা ভালো, তার সঙ্গে সম্পর্ক পরবর্তীকালে যেমনই হোক না কেন। তো ঠিক সেরকম অন্তত সেখান থেকে নিজের কাছে পরিষ্কার হওয়া যায়। তো এখানে দেখো তোমার পার্টনার তোমাকে ঠিক সেরকম একটা জায়গা দেখে যেখানে সে সবটুকু বলতে পারে, যেখানে সে সবটুকু উজাড় করে দিতে পারে, কারণ এখানে তুমি তার একটা সেফ জোন, যে তুমি কোনোদিন কারোর তার সঙ্গে বিট্রে করবে না, এটা তার মনে হয় সবসময়। আর যদি এরকম কেউ কারোর পার্টনার ভাবে, তো জানবে তুমি সত্যি খুব লাকি যে তোমার পার্টনার তোমাকে এতটা বিশ্বস্ত ভাবছে, সেটাকে সবসময় মেনটেন করে চলার চেষ্টা করবে। চলো দেখি সে কতটা সিরিয়াস। তোমার পার্টনার কিন্তু তোমাকে নিয়ে সিরিয়াস, মানে এই সম্পর্কটাকে নিয়ে সে সিরিয়াস। এখানে তোমরা ওতপ্রোতভাবে মন থেকে যুক্ত, তাই জন্যই তোমরা একে অপরের, তোমার পার্টনার তোমাকে নিয়ে সিরিয়াস, কেননা তুমি তার কাছে একজন আদর্শ পার্টনার, যেটা সে অন্য কোথাও থেকে ফুলফিল করতে পারে না। তো কি হয়, মানুষের জীবনে যতই মানুষ থাকুক না কেন, একজনের প্রতি যেরকম আমরা ভালোবাসা রাখি, নিশ্চয়ই দশজনের প্রতি সেরকম রাখতে পারবো না। আর দশজনের প্রতি যদি ভালোবাসা রাখা হয় তাহলে সেটা ভালোবাসা থাকে না, সেটা টাইম পাসে পরিণত হয়ে যায়। যাই হোক, এখানে দেখো তোমার পার্টনারের বক্তব্য হচ্ছে থ্রিডিতে আমাদের যাই হোক না কেন, থ্রিডিতে আমাদের যাই হোক না কেন, 50-তে কিন্তু আমরা এক, যেখানে আমাদের কোনো ঝগড়াঝাটি নেই, কোনো কিছু নেই। তো অতি অবশ্যই তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড, তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে একটা কানেকশন ফিল করো, যে কানেকশনটা কোনোভাবেই তোমরা নষ্ট হতে দিতে চাও না এবং নষ্ট তোমাদের হবেও না, কারণ তোমরা দুজনেই একে অপরের সঙ্গে ভীষণভাবে যুক্ত। এখানে দেখো তোমরা, তোমাদের একটাই শেকড়, তার মানে তোমাদের ভিতটা ভীষণ স্ট্রং, তোমাদের যে বন্ডিংটা সেটা ভীষণ শক্ত, তোমাদের শেকড়টাও খুব শক্ত সম্পর্কে। তাই জন্য তোমাদের একটা কনফিডেন্স কাজ করে যে সমস্যা আসতেই পারে, সমস্যা থাকতেই পারে, কিন্তু যাই হোক না কেন আমরা কিন্তু একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড, কাজে আমরা কোনোভাবেই এই সম্পর্ক থেকে যাব না, বরঞ্চ এই সম্পর্কটা কি করে ভালো করা যায় সেটাই ভাববো। তো অতি অবশ্যই তোমার পার্টনার তোমাকে নিয়ে সিরিয়াস, যেহেতু সে তোমাকে নিজের একটা কাউন্টার পার্ট দেখে, তো তোমার প্রতি সে একদম খুবই সিরিয়াস, তোমাদের সম্পর্ক নিয়েও সিরিয়াস। সে কখনোই চায় না যে কিছু কারণে তোমার সঙ্গে সম্পর্কটা হারিয়ে যায়। চলো দেখিনি সে কতটা সিরিয়াস। অনেকদিন এই ডেকটা থেকে মায়ের কার্ড আসেনি, মহাদেবের কার্ড আসেনি, অনেকদিনই আসেনি। এরম হয় এক এক সময় এক একটা দিক থেকে একই কার্ড বারবার আসা সত্ত্বেও অন্য কার্ড গুলো আসে না, আসলে যেটা মেসেজ থাকে সেটাই আসে সবসময়। কার্ডকে যদি খুব সুন্দর করে কানেক্ট করা যায় এনার্জির সাথে না, তবেই কার্ড কথা বলে। এখানে তোমরা কেউ একটা উইশ পূরণ করতে চাইছো, এখানে কারোর শুক্র খুব স্ট্রং, এখানে কারোর মার্স খুব স্ট্রং, ঠিক আছে? তো অতি অবশ্যই তোমরা এখানে দেখো শুক্র আর মঙ্গল কারোর খুব স্ট্রং আছে। এখানে তোমাদের আচ্ছা একটু দেখে নিও, অ্যাঞ্জেল নাম্বার 369, 369 যোগ করে 9ই আসে, তাও তোমরা এই নাম্বারটাই দেখবে, কিন্তু 369 কিছু না কিছু মেসেজ বা গাইডেন্স তোমরা পাবে যেখান থেকে তোমাদের চলতে সুবিধা হবে বা একটা কিছু ভালো তোমাদের হবে। কেন যখনই আমাদের অ্যাঞ্জেল বা ডিভাইন ঈশ্বর মেসেজ দেয় কিছু ভালোই থাকে বা কিছু সতর্কতা থাকে। এখানে তোমরা অতি অবশ্যই মেডিটেশন করছো, আবার এখানে কেউ কেউ তোমরা নানা রকম ছোট ছোট স্পেল করছো, এখানে কিন্তু কোনো খারাপ কিছু বলছি না, যেটা নিজেদের উন্নতি, সম্পর্কের উন্নতি, এরম। কেউ কেউ খুব সুন্দর করে মেডিটেশনের সঙ্গে যুক্ত হচ্ছে, তাদের তো বলবো ভীষণ ভালো মেডিটেশন করো। অতি অবশ্যই কোনো না কোনো তোমরা প্রাকৃতিক কিছু জিনিসের সঙ্গে যুক্ত হচ্ছ, যেটার সঙ্গে প্রকৃতি যুক্ত সেরকম কিছুর সঙ্গে তোমরা যুক্ত হচ্ছ, আর সেখান থেকে তোমরা অনেকটা পজিটিভিটি পাচ্ছ। আর এখানে হতে পারে যা শুক্র স্ট্রং, তার হয়তো এই মুহূর্তে কাজের জায়গাটা খুব স্ট্রং হয়েছে, তার শারীরিক যদি কোনো ক্ষয় ত্রুটি থাকে সেগুলো চলে যাবে, এরকম হবে।
আবার এখানে মার্স এনার্জি যেহেতু বেশি, তো হতে পারে কারো একটু শর্ট টেম্পার, একটু ইগোয়েস্টিক হতে পারে। কিন্তু এখানে একটা কথা বলছি, যেটা মেইন কথা, তোমাদের পার্টনার এখানে ম্যানিফেস্ট করছে তোমাদের সম্পর্কটার জন্য মন থেকে। কেউ জেনে করছে, কেউ না জেনে করছে, কিন্তু করছে। মন থেকে চায় যে এই সম্পর্কটা খুব ভালো হোক, এই সম্পর্কটা সুন্দরভাবে শুরু হোক এবং সুন্দরভাবে চলুক। সে চায় এই সম্পর্কটাকে, অতি অবশ্যই চায়। তো তোমাদের পার্টনার যদি বলি তোমাদেরকে নিয়ে সিরিয়াস, তো হ্যাঁ, যে ম্যানিফেস্ট করছে সে তো সিরিয়াস হবে, যার কাছে স্বপ্ন সেও সিরিয়াস হবে। যে তোমাকে নিজে কাউন্টার পার্ট ভাবছে, যে ভাবছে তোমরা 50 এক, কোনো তোমরা আলাদা হওয়ার জায়গায় নেই, তোমরা তো একটাই মানুষ, তো সে তো নিশ্চয়ই তোমাকে নিয়ে সিরিয়াস হবে। যার ইনার চাইল্ড তুমি হিল করতে পারো, সেও তোমায় নিয়ে অতি অবশ্যই সিরিয়াস হবে। তো এক কথায় বলবো, তোমার পার্টনার তোমাদের এই সম্পর্ককে নিয়ে অতি অবশ্যই সিরিয়াস। সে কোনো রকম কোনো টাইম পাস এনার্জিতে একদমই নেই। চলো দেখে নি ব্লেসিং হিসেবে কি আসছে, ব্লেসিং কি আসছে দেখে নি। মা প্লিজ হেল্প করো, আমার ভিউয়ার্সদের পার্টনার কতটা সিরিয়াস, আর তাছাড়া কি বা ব্লেসিং আসছে আমার ভিউয়ার্সদের এই সম্পর্কের উপর। এখানে মায়ের বক্তব্য, এই কার্ডটা বারবার আসছে, কিছু তো মেসেজ আছে। এখানে মায়ের বক্তব্য, নেগেটিভিটি রিলিজ করো, নেগেটিভিটিকে সরাও, নেগেটিভিটি থেকে বেশি পাত্তা দিও না। আর এখানে নিজেদের জায়গা থেকে সরে যেও না। মা এখানে বসে আছে, দেখো নিজের সিংহাসনে বসে কিন্তু মা যুদ্ধ করছে। আসলে মা এখানে এই মেসেজটা দিতে চাইছে, নিজের জায়গা ছেড়ে চলে গিয়ে লাভ নেই, নিজের জায়গায় থেকে লড়াই করো। তোমাদের সঙ্গে যদি কেউ বদমাইশি করে, তোমাদের যদি কেউ ইভিল I send করে, বা তোমাদের যদি কোনো তোমাদের উপর স্পেল ওয়ার্ক করে, তোমরা সেখানে থেকে সৎ পথে সেটাকে প্রোটেকশন দাও। প্রোটেকশনের কার্ড আমরা পেয়েছি, তো তার জন্য দরকার তোমাদের এখানে সম্পর্কটাকে প্রোটেক্ট করার দরকার, হিল করার দরকার। কেন এই সম্পর্কটা অলরেডি থার্ড পার্টির জন্যই হোক, যে কোনো পার্টির জন্যই হোক, অনেকটা ড্যামেজ হয়েছে। এবং মার এখানে বক্তব্য হচ্ছে, নিজের জায়গা ছেড়ে যদি নিজের জায়গা না ছাড়ো আর যদি লড়াইটা ঠিকঠাক ভাবে করো, জয় তোমারই হবে। যেটাকে ব্লেসিং হিসেবে নাও যে তোমাদের সম্পর্কের মধ্যে ভালো কিছু আসতে চলেছে। আর এক কথা যদি বলি, হ্যাঁ, তোমার পার্টনার তোমাকে নিয়ে, তো সরি, তোমাদের সম্পর্ককে নিয়ে যথেষ্ট সিরিয়াস। চলো একটু চার্ম নিই।
ফার্স্টেই বলবো, তোমার পার্টনার চায় তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক, সে চায় মন থেকে তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক। এখানে তোমার পার্টনার তোমার কোনো নিজের জগৎ দেখে, তুমি থাকলে তার সবকিছু মনে হয় ঠিক আছে, সব ঠিক আছে, সে পারবে সবকিছু করতে। আবার তুমি যদি না থাকো কোথাও সে একটা ব্যালেন্স পায় না। তার মানে তুমি তাকে কোথাও একটা পজিটিভিটি দিয়ে দিয়ে সেই জায়গাটা করেছো। এখানে অতি অবশ্যই তোমাদের মধ্যে কিছু না কিছু ভালো পরিবর্তন আসতে চলেছে। এই এরকম ধরনের দুদিন হলো কথাটা, তো অতি অবশ্যই দেখো কিছু না কিছু ভালো ঘটবে। তোমার পার্টনার তোমার খুব ভালো বন্ধু দেখে, স্টেবিলিটি চায়। তোমার পার্টনার চায় তোমাদের সম্পর্কের মধ্যে স্টেবিলিটি আসুক, তুমি তাকে মানসিক শান্তি দাও। তোমার পার্টনার তোমার প্রতি খুব লয়াল, অতি অবশ্যই তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ করবে, স্টেবিলিটি আসবে। এখানে কারুর আছো তোমাদের খুব চঞ্চল এনার্জি। এখানে তোমরা দেখো একে অপরকে তোমরা খুব লাকি ভাবো। প্রোটেকশনের কার্ড পেয়েছি, প্রোটেকশনের চার্মও এসেছে, তোমাদের সম্পর্ককে প্রোটেক্ট করা দরকার। এখানে যারা সেপারেশন আছো তারা দেখো একদম একা ভাবছো বা নিজেকে হাফ ভাবছো যে আমরা তো হাফ পার্ট, আমার হাফটা এরকম তো হারিয়ে গেছে। আর এখানে দেখো গণেশ ঠাকুর এসছে, তো তোমাদের সম্পর্কের মধ্যে যত বাধা বিঘ্ন আছে সব কেটে যাবে। গণেশ ঠাকুর আসা মানে বাধা যে কাটিয়ে দেয়। তো এখানে যেহেতু গণেশ ঠাকুর এসছে, মন থেকে আমি এটা চাইবো তোমাদের সম্পর্ক থেকে সবকিছু বাধা বিপত্তি কেটে যায়। এখানে পার্টনার খুব প্রোটেক্ট করে রাখতে চায় মুক্তোর মতো। মূলাধার চক্রকে ব্যালেন্স করো, প্লাস কাজ করো মূলাধার চক্রের ওপর। অতি অবশ্যই তোমাদের এখানে প্রচুর প্যাশন আছে যে এসছে। জানুয়ারি, জুন, জুলাই যেমন হতে পারে, আবার জার্নিও হতে পারে। তোমরা হয়তো কেউ একটা ভালো কোনো জার্নিতে আছো। একটা এল এসছে, লয়াল হয়, লাভ, একটা এস এসছে, সান এনার্জি। সেপ্টেম্বর মাস, সাকসেস, কারো নামের প্রথম অক্ষর হতে পারে। এফ এসছে, ফ্লেম, তোমরা তো কারো আছো একে অপরের টুইন ফ্লেম। ফেব্রুয়ারি মাসে হতে পারে। একটা এন এসছে, নভেম্বর মাস যাচ্ছে। এই মাসগুলো তোমাদের জন্ম মাসও হতে পারে, আবার তোমাদের কিছু বিশেষ মাস এরকমও হতে পারে। দেখো যার সঙ্গে যেরকম ভাবে মিলবে। আচ্ছা আমি এখানে একটু বলে দিই কিছু পাওয়া যায়। ফেক কথাটা মাথায় এলো, ফেক ফলস, হয়তো তোমার থার্ড পার্টি সিচুয়েশন আছে বলে হয়তো এই কথাগুলো মাথায় আসছে। এগুলি আজকে আমার মাথায় আসছে, এত কিছু মনে পড়ছে না, আর কোনো চ্যানেলে কিছু হচ্ছে না, চ্যানেলে হচ্ছে না বলে আমি আর একটুখানি চুপচাপ রইলাম, কিন্তু না দেখলাম কোনো চ্যানেল হচ্ছে না। আমি একটু তোমাদের ওয়ার্ড গুলো বলে দিই, এই সরি অ্যালফাবেট গুলো বলে দিই। এল এসছে, জে এসছে, এস এসছে, এন এসছে, এফ এসছে। দেখো তোমার পার্টনার পজিটিভ আছে এবং সে তোমাদের সম্পর্ককে নিয়ে সিরিয়াস, সিরিয়াস বলে সে ফিরে পেতে চাইছে, এত কিছু চাইছে সম্পর্কের মধ্যে ভালো কিছু পরিবর্তন। তো অতি অবশ্যই আমি চাইবো যে তোমরাও পজিটিভ আছো, নিশ্চয়ই পজিটিভ আছো বলেই পজিটিভ ভাবে ভাবতে পারছো তোমার পার্টনার। যতটা পারবে পজিটিভিটি দেওয়া নেওয়া করো, পজিটিভিটি একমাত্র পথ কিছু ভালো পাওয়ার। আর তার সঙ্গে এটাই বলবো, সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো, সেটাও ভীষণভাবে দরকার। আর আমার প্রোগ্রাম যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। তার সাথে আবারও বলবো যে হ্যাঁ, তোমাদের পার্টনার তোমাদের সম্পর্ককে নিয়ে সিরিয়াস। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, পজিটিভ থেকো, নমস্কার।